খোশ আমদেদ মাহে রমজান।
বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সহযোগী স্পন্সর আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রথম পাড়ায় আল্লাহ পাক আমাদের জন্য কি শিক্ষা রেখেছেন?
একমাত্র তারই আমরা ইবাদত করি, ছাড়া আর কাউরে ইবাদত করি।
দ্বিতীয় পাড়ার যে সারসংক্ষেপ,
আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও।
এই পাড়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি শিক্ষা রেখেছেন?
আল্লাহর পথে দান করার ব্যাপারে বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত কল্যাণ বা নেকি লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাহে ব্যয় করতে না পারো।
রমজানের বিশেষ অনুষ্ঠান তারাবিকে জানুন দেখবেন রমজানের প্রতিদিন বিকাল চারটা তিরিশ মিনিটে।